এই পাশের বাড়ি ওইটা তুমি কি ফেলাইলা?
লাভ লেটার ফালাইছি, চোট মারানি দ্বারা সকালবেলা টমেটো চাইছি দেয় নাই, এবার বুঝ।
সর্বনাশ, এখন তো আমারে সন্দেহ করবে।
আরে অপেক্ষা করো, দেখো কি হয়।
তুমি ছাড়া আমি জীবনে কোনোদিন কোনো মাইয়ের দিকে ওইভাবে ফিরে তাকাইছি, চোখ দিছি, তুমি কাও?
আচ্ছা ভাবি, শুনছি আপনি নাকি বাসর ঘরে চিৎকার দিছিলেন।
বাসর ঘরেই প্রথম আপনার ভাইকে দেখি।
বলেন কি, না দেখেই বিয়ে করছেন?
যখন সে আমার ঘুমটা খোলে তখন আমি চোখ বন্ধ করেছিলাম।
তারপর চোখ খোলার পরে কি দেখলেন?
যারে টিকটকে ব্লক দিছিলাম সে বিয়ে করছে।
আপনি কি জানেন পৃথিবীর একমাত্র খাবার যা টয়লেটে বসেও খাওয়া যায়? বিড়ি, যেইয়া বেডা মানুষে খায়। বেশি করে খানা তো।
শোনো না, আমার অপারেশন করতে ভয় লাগতেছে, যদি কিছু হয়ে যায়।
হ্যালো
অরুণ দা, 2 লাখ টাকা দিয়ে নাকি বৌদির অপারেশন করতেছেন? এত টাকায় তো আপনি নতুন আর একটা বিয়ে করতে পারতেন।
সি সাগরদা, আপনি বন্ধু নামের কলঙ্ক, এই কথা আপনি আগে বলবেন না? অর্ধেক টাকা তো আমি জমা দিয়ে ফেলাইছি।
আগে তোরে মার্ডার করব, তারপরে আমি অপারেশন করব।
তোমার যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে গেলাম, তুমি কি ঝগড়া ছাড়া থাকতে পারো না?
আচ্ছা কথা দিলাম, এই মাসে আমি তোমার সাথে ঝগড়া কম করব।
যাক, অবশেষে মহারানী বুঝতে পারলো যে এটা ভালোবাসার মাস।
আরে কিসের ভালোবাসার মাস, এটা তো 28 দিনের মাস তাই।
Bye bye, tata.
তোমার মতো লম্পট আমি এই দুনিয়াতে দুইটা দেখি নাই।
আমারে তুমি লম্পট বলতেছো কেন? আমি কি করছি?
তাহলে দোতলার ভাবিরে তুমি কি বলছো?
বেলকনিতে সেট করতে গেছি, গিয়ে দেখি ভাবির শাড়ি শুকো দেয়া।
আমি দেখছি, তারপর কি হয়েছে?
তারপর ভাবিরে বললাম, ভাবি আপনার শাড়িটা জাগান, আমি শেভ করব।
তোর মতো ফকিরের বিয়া করি আর জীবনটা তেজপাতা হয়ে গেছে, তেজপাতা।
তুমি কি কোনো কারণে আর তুই করে বলছো?
আই তোরে তুই।
রে ফাতেমা বেগম, আই কিন্তু আগের রূপে ফিরে আসলে তোর কিন্তু খবর আছে।
অরুণ সাহেব, বাচ্চাকে বাঁচাতে পেরেছি, বাচ্চার মাকে রাখতে পারিনি।
ও doctor, thank you so much একসাথে দুইটা গুড নিউজ দেওয়ার জন্য।
এত খুশি হয়েন না, বাচ্চার চেহারা দেখে বাচ্চার মা পলাইছে।
আরে পলায় নাই, বউ কুরিয়ার সার্ভিসে চাকরি করে, ডেলিভারি দিয়ে চলে গেছে। এই কি হলো, থাপ্পড় মারলা কেন?
তার আগে বল, কাল রাতে কোন সেমরির সাথে ডিনারে গেছিলি?
কাল রাতে তো তোমার সাথে ডিনার করছি, সেমরি বেলি কই?
তাহলে তোমার পকেট থেকে 2000 টাকার বিল আসলো কোথা থেকে?
আরে শালি, ওইটা কারেন্ট বিল, গাধা একটা।
আচ্ছা ওহি।
জি স্যার।
টেবিলের উপর চা পড়ে আছে, এটা তোমার মাতৃভাষায় বলো তো।
স্যার, মাতৃভাষা মানে কি মায়ের ভাষা?
হ্যাঁ, তোমার মায়ের ভাষা মানে মাতৃভাষা।
এই বান্দির বাচ্চা, টেবিলের উপর চা পড়ে আছে তুই দেখছ নাই? আধা ঘন্টার ভিতরে যদি তুই পরিষ্কার না করিস তোর জিহ্বা দিয়ে চাটা পরিষ্কার করাবো, বুঝছস বান্দির বাচ্চা?
এটা তোমার মায়ের ভাষা?
জি স্যার, এটা আমার মায়ের ভাষা।
তোমার মায়ের ভাষা অনেক ভালো, সুন্দর।
Thank you.
খুব অমার্জিত অমার্জিত মাতৃভাষা।
তোমারে বিয়ে করে কি অন্যায় করছি আমি, কেন এত অশান্তি করো?
এখন কান্দো কেন? আমার বাপ মারে কান্দানোর সময় মনে ছিল না তোমার?
এই এইগুলো কি বলো তুমি? আমি আবার তোমার বাবা মারে কবে কান্দাইলাম?
যখন বিয়ে করে নিয়ে আসছিল তখন আমার বাবা মা কাঁদছিল, মনে নাই?
টিকটকে বহু গার্লফ্রেন্ড পাইছি, একটা বোন পাই নাই। কেউ কি আসো আমার বোন হবা?
এটা কোনো কথা বললি? যা, আজ থেকে আমি তোর বোন।
আরে তাই নাকি? তাহলে জলদি করে আমার বিকাশ নাম্বারে 500 টাকা পাঠা।
ওরে আমার বাবুটা, আমি তোমার বোন হব কেন, গার্লফ্রেন্ড হব।
Bye bye, tata.
ভাইজান, একটা বিপদে পড়ছি, একটু হেল্প করবেন?
অবশ্যই হেল্প করব, বলেন কি করতে হবে।
আপনার ভাই বাসায় নাই, আমার 1000 টাকা লাগবে, কালকেই দেব।
ভাবি, এক কাজ করেন, 2000 নেন, আজকেই দেন।
আমি টাকা ফেরত দেওয়ার কথা বলছি।
Bye bye, tata, good bye.
অনেক সহ্য করছি তোমারে, আর না, এর একটা বিহিত আমি করেই ছাড়বো।
আমিও তোমারে অনেক সহ্য করছি, আর না, এর বিহিত আমিও চাই।
কি সহ্য করছো তুমি? আমি কি তোমার মতো প্রত্যেকদিন মদ খেয়ে আসি?
মদ খাও না ঠিক আছে, প্রতিদিন আমার রক্ত তো খাও।
শোনো, এই ফোনটা না কাজ করতেছে না, নতুন একটা নিয়ে নি।
কাজ তো তুমিও করো না, নতুন একটা আমিও নিয়ে আনি।
অরুণ ভাই, 6-7 দিন নেট ছিল না, কেমন কাটলো দিনগুলো?
আর ভাবি বললেন না, প্রতিটা দিন ভয়াবহ আতঙ্কের ভিতরে কাটছে।
ঠিকই বলছেন ভাই, দেশের যে পরিস্থিতি ছিল সবাই আতঙ্কে ছিল।
আরে ওর জন্য না, একটু পর পর মোবাইল সিগন্যাল দেয় আর বলে মালিক বাইসে আছেন না মরিয়ে গেছেন।
আচ্ছা, ভালোবাসা যদি অন্ধ হয় তাহলে বিয়ে কি?
বিয়ে হচ্ছে চোখের অপারেশন, যা সবার চোখ খুলে দেয়।
আমি বুঝতে পারি না, দিন রাত যে মুখ ফুলিয়ে বসে থাকো, সব কিছুতে তোমার প্রবলেম, তোমার সমস্যাটা কি একটু বলো তো দেখি।
সমস্যা শাশুড়ির শাসনে আর স্বামীর ভাষণে।